আসসালামু আলাইকুম। আজকে হঠাৎ করে অনেক দিন পর মনে হলো যে একটা ভিডিও করি, যেহেতু এই সিটিতে বেশ অনেক দিন যাবত আছি। তো শুরুতেই বলে রাখি, এটা হচ্ছে সৌদি আরবের পূর্ব প্রদেশ, অর্থাৎ দাম্মাম থেকেও প্রায় 210-15 কিলোমিটার দূরে নারিয়া সিটি। আসলে মূলত নারিয়া সিটি হচ্ছে দাম্মাম থেকে খাফজি যাওয়ার যে মেইন সড়কটি হচ্ছে, সেই সড়কের একটা মাঝামাঝি জায়গার শহর নারিয়া সিটি। তো মূল কথা হচ্ছে যে কুয়েত থেকে সৌদি আরবের প্রবেশদ্বার যেটা খাফজি, খাফজি থেকে প্রায় 110-15 কিলোমিটার দূরত্বে হচ্ছে এই নারিয়া শহর। বলে রাখা ভালো, নারিয়া সিটি এককালীন সময় যখন কুয়েত যুদ্ধে জড়িয়েছিল, ওই সময় কুয়েতিরা এইখানে এসে একটা ঘাঁটি বেঁধেছিল। অর্থাৎ এই যে তথ্যটি আপনাদেরকে জানাচ্ছি, এটি হচ্ছে গুগলের দেয়া তথ্য। এছাড়াও আপনারা অনেকেই হয়তো জেনে থাকবেন যে কুয়েতে কিন্তু একটা যুদ্ধ সংঘটিত হয়েছিল। ওই যুদ্ধকালীন সময় কুয়েতিরা সৌদি আরবে এসে ঘাঁটি বেঁধেছিল। যে জায়গাটিতে আসলে তারা ঘাঁটি বেঁধেছে, সেই জায়গাটা পরবর্তীতে একটা শহর তৈরি হয়েছে। জানা যাচ্ছে যে এই শহরের নাম হচ্ছে নারিয়া, বা অনেকেই বিভিন্ন নামেও ডাকে। তবে নারিয়ার সিটিটা বিশাল বড় একটা শহর, যেখানে ছোট্ট ছোট্ট কিছু জায়গা নিয়ে সংগঠিত হয়েছে, যেমন আজিজিয়া, ফয়সালিয়া, এরকমের বেশ কিছু জায়গা এই নারিয়া সিটিতে রয়েছে। তো আমি হচ্ছে মেইন যে খাফজি যাওয়ার যে সড়কটা, যার দুই ধারে একটা সিটি গড়ে উঠেছে, সেই জায়গাটা আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। কারণ হচ্ছে আমি এই শহরে আজকে প্রায় 3 বছর মারজান, সাফানিয়া, তানাজিব এই জায়গাগুলোর ভিতরে আর কি, এই অঞ্চলে কাজ করার সুবাদে আমাদের যে কোম্পানি, অর্থাৎ আমি যে কোম্পানিতে কাজ করি, তাদের ক্যাম্প নারিয়া শহর থেকে একেবারে খুব কাছে, যে কারণে প্রায় প্রায় নারিয়া আসা হয়। তো এখন মূলত হচ্ছে কাজটা প্রায় শেষের দিকে, নারিয়ার থেকে হয়তো অল্প কিছুদিনের মধ্যে চলে যাব। তো চিন্তা করলাম যে নারিয়া শহরটা আসলেই কেমন জানি একটা আপনের মতো। আর বিশেষ করে আমার নিজের পরিবার পরিজন নিয়ে বেশ কিছুদিন এখানে থেকেছি, যে কারণে আসলে সিটিটা মানে একেবারে বাড়িঘরের মতন মনে হচ্ছিল।
তো শেষ সময়, অর্থাৎ কাজ শেষের দিকে, একটু আগেই বলছিলাম, তো যাওয়ার আগে আগে চিন্তা করলাম যে শহরের একটা ভিডিও করে রাখি, হয়তো পরবর্তীতে যদি কোনো দিন মনে পড়ে, হয় এই ভিডিওটা দেখলে হয়তো কিছুটা স্বস্তি ফিরে পাওয়া যাবে যে নারিয়া সিটিতে ছিলাম অনেক দিন, এই সিটির একটু নিজেও নিজের মতো করে ভিডিও করে রাখি, পরবর্তীতে যাতে দেখতে পারি। অথবা এমন হয় যে আমার যারা পরিবার পরিজন এখানে যারা ছিল তাদেরকে উদ্দেশ্য করেও আমার এই ভিডিওটি করা, যেহেতু 2-4 দিন আগে তারাও চলে গেছে, চিন্তা করছিলাম যে একটা ভিডিও করে তাদেরকে পাঠাই দিই যে এই সিটিতে আমরা একত্রে ছিলাম। অর্থাৎ হয় না যে মানুষের স্মৃতি আর কি একটা, তো সেইটাকে আর কি ধরে রাখার জন্যই মূলত এই ভিডিওটা আমার করা ছিল। তো কথা না বাড়াই দেখাই আপনাদেরকে। এই যে জায়গাটি, এটি হচ্ছে আজিজিয়া থেকে খুব কাছে এবং খাবজি যাইতে যে জায়গাটা তার দুই ধারে আর কি এই জায়গাটা পড়েছে। অর্থাৎ নারিয়ার মেইন যে শহর সেখানে আমি আর কি প্রবেশ করেছি। ভিডিওটা আসলে গাড়িতে যাওয়ার পথে রাস্তাগুলো আমি তুলে ধরার চেষ্টা করছি যে কেমন আসলে নারিয়ার সিটিটা। অনেকেই এমন আছে, অনেক বাংলাদেশি এখানে কাজ করে আমার দেখা মতে। অনেক বাংলাদেশিদের সাথে এখানে থেকে পরিচয় হয়েছে। অনেকেই বিভিন্ন শপগুলোতে কাজ করছে, বাসা বাড়িতে কাজ করে অনেকে, অনেকে আবার কনস্ট্রাকশনে কাজ করছে, বিল্ডিংয়ের প্লান্টে কাজ করতেছে। তো সেই সুবাদে অনেকের সাথেই কাজে কর্মে পরিচয় হয়েছিল নারিয়া সিটিতে। শহরটা মোটামুটি যদি বলি যে একেবারে সাজানো গোছানো একটা শহর। একটু পরে পরেই শহরের মধ্যে পার্ক এবং ভেতরে বেশ কিছু গল্লি রয়েছে যেখানে বিভিন্ন মার্কেট রয়েছে। আর এখানে হচ্ছে আমাদের দেশে বিশেষ করে অনেক জায়গায় আমি দেখেছি যে জুতা পট্টি, নাথ পট্টি, এরপরে গার্মেন্টস পট্টি, গোল্ড পট্টি। এই শহরটায় ভেতরের যে গল্লিগুলো প্রত্যেকটা জায়গায় একেবারে সেপারেট সেপারেট করা। গাড়ি সারার জায়গাটা আলাদা, মাছের বাজার আলাদা, মাংসের বাজার আলাদা। অর্থাৎ হয় না যে আমাদের দেশে যেমন ঢাকা শহরে বেশ কিছু জায়গায় আমি দেখেছি যে একেবারে পুরোপুরি নাও যদি হয় বেশ কিছু জায়গা আলাদা আলাদা করে রাখা হয়েছে। তো নারিয়া সিটিতে আমি আসার পরে এই বিষয়টা বেশ খুব ভালো করে আমি খেয়াল করেছি, যেখানে সবজির বাজার আলাদা আলাদা করে রাখা হয়েছে, যেখানে অনেক বাংলাদেশি কাজ করে। এছাড়া আবার মাংসের বাজার আলাদা করে রাখা হয়েছে, যার মধ্যে 3টা 4টা ভাগ, ছাগল, দুম্বা, উট, গরু, এই বাজারগুলোও কিন্তু একেবারে আলাদা।
এখানে মূলত নারিয়ার থেকে সমুদ্র একটু দূরে, যেহেতু খাবজি বা সাফানিয়া ওই পাশে যেতে হয়। তো এখানে আবার যদি মাছ বেচা বিক্রি হয়, কিন্তু সেটা জুবাইল বা সাফানিয়া, খাবজি এইসব অঞ্চল থেকে আসে, তারপর এখানে বিক্রি করে, যেটা আমি আমার অভিজ্ঞতায় দেখেছি। এছাড়াও এখানে বেশ কয়েকটা বড় বড় সুপার মার্কেট রয়েছে। তবে <coughs> সরি, তবে এখানে সৌদি আরবের বেশ যে বড় বড় কয়েকটা সুপার মার্কেট রয়েছে, যেমন পান্ডা এখানে নাই, এরপরে জেরির নাই, অনেক বড় বড় মার্কেট এখানে আমি দেখেছি যে নাই, যেমন ম্যাক্স, এই ধরনের মার্কেট এখানে নাই। তবে এখানে ফার্ম আছে। এছাড়াও আরও দুইটা তিনটা আমার ঠিক খেয়াল নাই, দুই তিনটা এমন মার্কেট আছে আর কি, যেটা আমি দেখলাম যা আসলে মূলত চলে। তো যে কথা বলছিলাম যে প্রত্যেকটা জিনিসের এখানে অর্থাৎ পার্ট পার্ট করা শহর এইরকম, যে কারণে শহরটা একটু সাজানো গোছানো খুবই ভালো। এবং এখানে মানে নারিয়া শহরটায় আমার দেখা প্রায় 30টার মতন শহরের ভিতরে পার্ক রয়েছে। যতগুলো খালি জায়গা, প্রত্যেকটা জায়গাকে একেবারে পার্কের মতন করে রাখা হয়েছে। শিশুদের খেলার জন্য বিভিন্ন ইনস্ট্রুমেন্ট সেখানে রাখা হয়েছে। এছাড়াও রাস্তার ধারে এইখানে ফুটবল খেলার মাঠ রয়েছে, মানুষ এক্সারসাইজ করার জন্য জায়গা রয়েছে। মোটামুটি যদি বলি যে শহরটা সাজানো গোছানো। তবে এইখানে আশেপাশে যে প্লান্ট অর্থাৎ ইন্ডাস্ট্রি এখানে নাই। এখানে যারা বিশেষ করে বাংলাদেশিরা বসবাস করে, অনেকে আমি দেখেছি দোকানগুলোতে, হোটেলে, বাসা বাড়িতে কাজবাজ বেশি। এছাড়াও বিল্ডিং কনস্ট্রাকশনের প্রচুর কাজ চলতেছে এই সিটিতে, যেখানে বাংলাদেশিরাও কাজ করে। তবে যেমন জুবাইল বা দাম্মাম সেকেন্ড ইন্ডাস্ট্রি, এই সকল জায়গার মতন এখানে থেকে হয় না যে শহরের পাশাপাশি অনেক ইন্ডাস্ট্রি, মিল ফ্যাক্টরি থাকে, এখানে এগুলা খুবই কম। আর দাম্মাম থেকে 277 কিলোমিটার দূরত্ব হচ্ছে নারিয়া সিটির, আর জুবাইলের হচ্ছে 136 কিলোমিটার, যেটা আমি বিভিন্ন রাস্তা দিয়ে গিয়েছি, দেখেছি যে এখান থেকে কতটা দূরত্ব। আর মক্কা যদি কেউ যায় এই নারিয়া সিটির থেকে 1150 কিলোমিটার একটা পথে যাওয়া যায়, আর অন্য আর একটা পথ রয়েছে যেখান থেকে প্রায় 1300 কিলোমিটারের দূরত্ব হচ্ছে মক্কা। তো আমার আসলে মক্কা যাওয়ার অভিজ্ঞতা রয়েছে এখান থেকে।
গিয়েছিলাম একবার। তবে নারিয়ার যে শহরটা, আমার কাছে মনে হয়েছে এই 3 বছরে এটা একটা সাজানো গোছানো এবং পরিচ্ছন্ন শহর। সৌদি আরবের বিভিন্ন সিটিগুলোতে আমি ঘুরে দেখেছি, যেখানে অনেক জায়গায় আসলে মানুষ থাকতে থাকতে বিশেষ করে আমাদের দেশের মতন পরিস্থিতি, বেশ অনেক জায়গায় পানি ওঠে, পরিচ্ছন্ন না। তবে নারিয়া সিটিতে এই ধরনের পরিস্থিতি আমি কোথাও দেখতে পাইনি। প্রত্যেকটা রাস্তাঘাট, পার্ক এতটা পরিচ্ছন্ন, দেখলে মনে হবে যে নিজেদের ঘর যেমন মানুষ পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে, ঠিক তেমন একেবারে। আসলে আমি অ্যাডভাইস করছি না যে আপনি নারিয়া আসেন, তবে আমার দেখা চোখে অসম্ভব সুন্দর একটা শহর হচ্ছে নারিয়া। এখান থেকে আপনি যদি চান 100 কিলোমিটার দূরে হচ্ছে খাবজি, যেখানে সমুদ্র রয়েছে, কর্নেশ আছে খাবজিতে। আর খাবজি সিটির কথা বলবো কি, এটা একটা ভিন্ন ধরনের অন্য রকমের একটা শহর, যেখানে আসলে সব কিছু রয়েছে। তো নারিয়া কাজ করেছি, নারিয়া থেকেছি। যদি বাংলাদেশি কেউ থেকে থাকেন, ভিডিওটা যদি দেখেন, আমি আশা করব যে আপনি কোথায় আছেন আর কমেন্ট করে জানাবেন। এছাড়াও নারিয়ার আমি যেই জায়গাটাতে আসলে থাকি সেই জায়গাটা একটু আপনাদেরকে দেখাতে চাচ্ছি। আমি একটু নিয়ে যাচ্ছি আপনাদেরকে। আমি থেকেছি আর কি এই জায়গাটাতে বেশ, যদি বলি যে 3 মাসের মতো আমি সিটির ভেতরে একেবারে পরিবার পরিজন নিয়ে ছিলাম। অর্থাৎ আমার বাচ্চা, ওয়াইফ, মা, এদেরকে নিয়ে প্রায় 3 মাসের মতো আমি এই সিটির ভিতরে ছিলাম। এখানে থেকে থেকে কাজে যেতাম আর কি। তো সেই জায়গাটি দেখাচ্ছি। আসলে যদি বলি যে আজকে আমার পরিবার পরিজন চলে যাওয়ার তৃতীয় দিন, মনটা খুবই খারাপ। তো ওই বিষয়টাকে লক্ষ্য করেই আজকের এই ভিডিওটা করা ছিল যে ভিডিওটা করে রাখি, বাড়িতে পাঠিয়ে দেব যে এখানেই আমরা ছিলাম। হয়তো মানুষ মনে রাখে না যে কোথায় থেকেছি, কিভাবে এসেছি। তবে আমি নারিয়া সিটিটা আসলেই খুবই মিস করব, কারণ পরিবার পরিজন নিয়ে থেকেছি। সহজে যদি বলি যে একটা মানে নিজের বাসা বাড়ির মতন আর কি, নিজেদের শহরের মতন মনে হয়েছিল নারিয়া সিটিটা একেবারে খুবই। এখানে বিশেষ করে অনেক বাংলাদেশি রয়েছে, মাংসের দোকানে, মাছের দোকানে, সুপার মার্কেটে, এছাড়াও বিভিন্ন অন্যান্য মার্কেটগুলোতে যাদের সাথে অনেক পরিচিত হয়ে গিয়েছিলাম। এখানে থাকতে থাকতে সারাদিন কাজের শেষে যখন বাসায় ফিরতাম, এই যে বাবুদেরকে নিয়ে, বাবুর আম্মু, আমার মা, এদেরকে নিয়ে যখন ঘুরতে বেরোতাম, অনেকের সাথেই আসলে দেখা হতো।
যে ভাই আসেন, বসেন, চা খাই, একসাথে অনেকের সাথে ওঠা বসা হয়েছে, অনেক দিন থেকেছি, খুবই ভালো লাগে। আর নারিয়া হচ্ছে ব্যাংকের কথা যদি বলি, এখানে যারা কাজবাজ করে, বিশেষ করে এসএনবি, আলরাজি, এছাড়াও অন্যান্য ব্যাংকগুলা নারিয়াতে নাই, যেমন এনবি বা সাপ, রিয়াদ ব্যাংক, এইসব ব্যাংক আসলে নারিয়াতে নাই। এখানে দুইটাই ব্যাংক আমার চোখে পড়েছে, আলরাজি একটা আর এসএনবি। অন্যান্য ব্যাংকের বুথ রয়েছে, কিন্তু যদি কোনো সমস্যায় পড়ে মানুষ আসে, সেগুলো সমাধান করার জন্য আপনাকে হয় খাফজি যেতে হবে, না হয় জুবাই। আর যদি আপনি এখানে থাকতে চান, অনেকে আছে যারা সাফানিয়া, মারজান, তানাজিব এসব অঞ্চলে কাজ করে, এখান থেকে খুব কাছাকাছি, যে কারণে মানুষ কিন্তু এই শহরটা চুজ করে যে এখানে থাকবো। কারণ আপনারা জানেন যে সাফানিয়া তেমন একটা ভালো থাকার ফ্যাসিলিটি নাই বা মারজান, তানাজিবে, যে কারণে মানুষ এসে কিন্তু এখানে থাকে। তো সেই সুবাদে আপনাদেরকে একটা তথ্য দিয়ে রাখি যে নারিয়ায় যদি আপনি থাকতে চান, অর্থাৎ আপনি যদি ফ্যামিলি নিয়ে থাকেন, সেক্ষেত্রে 3টা রুম বা 4টা রুমের এরকমের রুমগুলার ভাড়া প্রায় 1700 থেকে 2400 বা 3000-এর মতন হতে পারে। একটা জাস্ট আমি ঘুরে ঘুরে দেখেছি অনেকগুলো এইসব অঞ্চলে। আর নারিয়া হচ্ছে একটা গ্রামীণ পরিবেশ। এখানে সৌদিদের কথা যদি আমি বলি, উল্লেখ করি, অসম্ভব ভালো মানের সৌদি যদি থাকে, মানুষ বলে না যে সৌদি আরবের সবচেয়ে ভালো মানের সৌদি হচ্ছে মদিনায়। আমি বলতে পারি যে মদিনার পরে যদি কোনো জায়গা থাকে, এই খাফজি অঞ্চল, নারিয়া অঞ্চলের সৌদি যারা, সৌদি নাগরিক অসম্ভব ভালো, মানে ফ্রেন্ডলি। এখানে মানুষ যখন আসে তারা খুবই মানে বন্ধুত্বপূর্ণ, মানুষের সাথে খারাপ আচরণ করে না, টিটকারি করে না। যেমন আছে বিভিন্ন সিটিতে গেলে মানে গাড়ি চালাইতে গেলে পিছন দিয়ে পিপ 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 মারে, বা অনেক সময় ছিনতাই করে, মানুষকে মারে ধরে। এই শহরের মানুষগুলো অসম্ভব ভালো মানুষ। কারণ রয়েছে এর মধ্যেও, কারণ হচ্ছে এই সিটিটা যখন গড়ে উঠেছে, অর্থাৎ অন্য মানুষের একটা শহর এটা। আমি একটু আগে আপনাদের বলছিলাম যে কুয়েতে যখন যুদ্ধ হয়েছে, কুয়েতিরা এসে এইখানে বাসা বেঁধেছিল টেম্পোরারি। তো ওনারা যখন যুদ্ধবিরতি হয়ে যুদ্ধ শেষ করে যখন এখান থেকে চলে গিয়েছে, ওই সময় সৌদিয়ানরা যারা এখানে ব্যবসা বাণিজ্য করার জন্য এসেছিল, তারা নিজেরা এখানে বসত বাড়ি করে রয়েছে আর কি। এইখানে প্রত্যেক বছর এই যে জায়গাটিতে আমি এখন যেখান থেকে যাচ্ছি, এখানে প্রত্যেক বছর শীতকালীন সময় এক মাস মেলা হয়। এদের যে গ্রামীণ পরিবেশ, সংস্কৃতি, এইসব বিষয়গুলো এখানে তুলে ধরে, ভালো লাগে খুবই।
তবে আমার জানা মতে একটা মানুষ থাকার মতন অসম্ভব সুন্দর একটা পরিবেশ বা ফ্যামিলি নিয়ে থাকার মতন একটা সুন্দর পরিবেশ হচ্ছে নারিয়া। এই যে একটা বিশাল মাটির বানানো প্রাচীর, অর্থাৎ রাজাদের বাড়ির, আমি ভেবেছিলাম হয়তো হবে এটা, কিন্তু আসলে না। এটার ভিতরে হচ্ছে মেলা হয় প্রত্যেক বছর এই জায়গাটাতে। এটা হচ্ছে সীসা মার্কেট থেকে খুব কাছাকাছি। তো এইখানে আমি থেকেছি প্রায় 3 মাসের মতো। অর্থাৎ যে থেকে এই জায়গাটাতে আমি থেকেছি, আজকে আমার পরিবার যাওয়ার তৃতীয় দিন। সব মিলিয়ে নারিয়া শহরটাকে খুবই মিস করব। আর যারা নারিয়া থাকেন বা আগামীতে থাকবেন, পরবর্তীতে যারা ভিডিওটা দেখবেন, আপনি কোথায় থাকেন, কোথায় আছেন কমেন্টে জানাবেন। আর এই প্রবাসের নিয়মিত ভিডিও দেখতে আপনি চাইলে ইউটিউবে সৌদি আরবের প্রবাসীদের বিভিন্ন তথ্যমূলক ভিডিও রয়েছে, Ei probash লিখে আপনি যদি সার্চ করেন, ইউটিউব, ইনস্টাগ্রাম, টুইটার সব জায়গাতেই সেম নামে আপনি পেয়ে যাবেন। অথবা আপনি বশির আকন নামের আমার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলও ভিজিট করতে পারেন। অনেক কাজ সম্পর্কিত, কাজ শেখা সম্পর্কিত তথ্য আমার এই চ্যানেলগুলোতে দেওয়া রয়েছে। আসলে যদি সত্যি কথা বলি, কাজের প্রচণ্ড চাপের কারণে অনেক দিন হলো আর কি ভিডিও করা হয় না। তারপরেও আমি চেষ্টা করব যাতে নিয়মিত আপনাদেরকে বিভিন্ন জায়গাগুলো দেখাতে পারি বা কাজের যে তথ্য আপডেটগুলো রয়েছে, কাজ শেখা সম্পর্কিত বিভিন্ন তথ্য রয়েছে, সেগুলো আমি আপনাদেরকে নিয়মিত দেওয়ার চেষ্টা করব। তো অনেক সময় ধরে আসলে বগর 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 করে যাচ্ছি, ভিডিওটা শেষ করার পালা। আর শেষ করার আগে একটু আপনাদেরকে দেখিয়ে রাখি যে আমি আসলে নারিয়ার কোন জায়গাটাতে ছিলাম, আপনাদেরকে দেখাচ্ছি। এই যেখান থেকে ঘুরে আসলেই একটা চত্বর, এর একটু পরেই হচ্ছে মূলত আমি যে জায়গাটাতে বাসা নিয়েছিলাম। এটা আসলে যদিও বলি যে একেবারে নারিয়া সিটি, সিটিও না, সিটির থেকে একটু বাহিরে এই জায়গাটা। এখানে আসলে মূলত সব ধরনের ফ্যাসিলিটি রয়েছে, যেমন হসপিটাল, ফার্মেসি, সুপার মার্কেট, সব ধরনের ফ্যাসিলিটি এখানে রয়েছে। স্কুল আছে, পাশাপাশি লন্ড্রি, ছোটোখাটো সুপার শপ, সব ধরনের ফ্যাসিলিটি আসলে এখানে ছিল, যে কারণে আসলে এখানে থাকতে পেরেছিলাম অনেক লম্বা সময়। তো ভালো থাকবেন সবাই। আবারও বলে রাখি, আপনি যদি Ei probash Facebook page অথবা ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হন, পেজটিকে লাইক ফলো করে আমার সাথে যুক্ত থাকবেন, অথবা ইউটিউবে আপনি ভিজিট করতে পারেন Ei probash লিখে।
ভালো থাকবেন সবাই, আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আমি আসলে কথা বলতে বলতে আর গাড়ি ড্রাইভ করতে করতে আমার যে গন্তব্য অর্থাৎ বাসা, তার খুব কাছাকাছি চলে আসছি। চেষ্টা করছিলাম আপনাদেরকে নারিয়া শহরটা সম্পর্কে বেশ কিছু ধারণা দেয়া বা দেখানোর। ভালো থাকবেন সবাই, আবারও নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ নতুন কোনো শহরে হয়তোবা কোনো কাজের তথ্য নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।